মিস্টার বার্কার, এবার কিন্তু আপনি ধরা পড়ে গেছেন।
টেবিলের উপর ল্যাম্পের পাশে ভিজে বান্ডিলটা উঠিয়ে রাখল হোমস এবং খুলে ফেলল বাঁধনের দড়ি। ভেতর থেকে একটা ডাম্বল বার করে ছুঁড়ে দিল ঘরের কোণে দাঁড় করানো অন্য ডাম্বলের দিকে। তারপর বার করল একজোড়া বুট জুতো। তারপর খাপে ভরা একটা লম্বা মারাত্মক ছুরি। তারপর বের করল এক বান্ডেল জামা কাপড়। তার মধ্যে রয়েছে পুরো এক প্রস্থ অন্তর্বাস, মোজা, একটা গ্রে টুইড স্যুট আর একটা খাটো হলদে ওভারকোট।
জামা কাপড়গুলো মামুলি, ওভারকোটটা ছাড়া। অনেক কিছুর ইঙ্গিত বহন করছে এই ওভারকোট। এই দেখুন, ভেতরের পকেট, লাইনিং পর্যন্ত লম্বা করাত দিয়ে কাটা, মারাত্মক হাতিয়ার রাখার মতো যথেষ্ট জায়গা রয়েছে। দর্জির লেবেল রয়েছে ঘাড়ের কাছে, if you would notice, Neil Outfitter Vermissa USA। Rector's লাইব্রেরিতে পুরো একটা বিকেল কাটিয়ে অনেক জ্ঞান লাভ করেছি। ইউএসএর যে অঞ্চল কয়লা আর আয়রন ভ্যালির জন্য সবচেয়ে বিখ্যাত, তার মাথার দিকে একটা ছোট্ট সমৃদ্ধ শহরের নাম ভার্মিসা। মিস্টার বার্কার, মিস্টার ডাগলাসের প্রথম স্ত্রীর সঙ্গে কয়লা অঞ্চলের সম্পর্ক আছে, এরকম একটা কথা আপনি বলেছিলেন, মনে আছে আমার? মৃতদেহের পাশে রাখা কার্ডের VV লেখার মানে যে ভার্মিসা ভ্যালি, এই সিদ্ধান্ত নেওয়া নিশ্চয়ই এখন খুব একটা অন্যায় হবে না। এ হলো সেই ভ্যালি যেখান থেকে খুনের সংকল্প নিয়ে আসে গুপ্ত ঘাতকরা, অথবা the valley of fear. নামটা আগেই শুনেছি, এই পর্যন্ত বেশ স্পষ্ট। না মিস্টার বার্কার, আপনার কি বলার আছে বলুন।
এতই যখন জেনেছেন তখন বাকিটুকুও না হয় আপনিই বলুন মিস্টার হোমস।
মিস্টার বার্কার, আমি চাইছি আপনি বলুন, তাতে আপনার মান বাড়বে।
তাই নাকি? তাই নাকি? তাহলে শুধু একটা কথাই বলবো, সত্যি যদি গুপ্ত কথা কিছু থাকে এর মধ্যে, তাহলে তা আমার নয়, কাজেই আমি তা ফাঁস করব না।
আপনি যদি এভাবেই বেঁকে বসেন তাহলে জানবেন ওয়ারেন্ট না বেরোনো পর্যন্ত আপনাকে নজরবন্দি রাখব, তারপর হাজতে পুরব।
যা খুশি করতে পারেন।
ভদ্রলোকের গ্র্যানাইটের মতো কঠিন মুখ দেখে স্পষ্ট বোঝা গেল বিশ্বের কোনো শক্তি তাকে টলাতে পারবে না। ইচ্ছের বিরুদ্ধে মুখ দিয়ে একটা কথাও বার করতে পারবে না এবং বার্কার সম্পর্কিত আলোচনার ইতিও এইখানে, আর এক পাও এগোবে না। অচল অবস্থার অবসান ঘটল একটি মহিলা কণ্ঠে।
আধ খোলা দরজায় দাঁড়িয়েছিলেন মিসেস ডাগলাস। এখন ঢুকলেন ভেতরে।
সেসিল, অনেক করেছ আমাদের জন্যে। ভবিষ্যতে যাই ঘটুক না কেন, আমরা জানব তোমার ঋণ শোধ করার নয়।
শুধু অনেক নয়, তার চেয়েও বেশি। ম্যাডাম, আপনার উপর আমার পূর্ণ সমবেদনা আছে, জানবেন। আমার কথা শুনুন, পুলিশকে বিশ্বাস করুন, সব খুলে বলুন, আইনে আস্থা রাখুন। দোষ হয়তো আমারও আছে। ডক্টর ওয়াটসনের মাধ্যমে আপনি যে ইঙ্গিত পাঠিয়েছিলেন আমি তা কানে তুলিনি, কিন্তু তখন আমার বিশ্বাস ছিল আপনারা খুনের সঙ্গে সরাসরি যুক্ত। কিন্তু এখন জানি তা নয়। শুধু তাই নয়, অনেক কিছুরই এখনো ফেসলা হয়নি, ব্যাখ্যা শোনা হয়নি। তাই বলবো আপনি বরং মিস্টার ডাগলাসকেই বলুন যেন নিজের মুখে তার কাহিনী বলেন।
হোমসের কথায় সবিস্ময়ে চেঁচিয়ে উঠলেন মিসেস ডাগলাস।
What?
কি বলছো হোমস? Mister Douglas? আমি আর ডিটেকটিভ দুজনও একইভাবে চেঁচিয়ে উঠেছিলাম।
মিস্টার ডাগলাস?
তারপর দেখলাম আচমকা যেন দেওয়াল ফুঁড়ে বেরিয়ে এলো একটা লোক এবং যেন অন্ধকারাচ্ছন্ন ঘরের কোণ থেকে পা ফেলে এগিয়ে এলো আমাদের দিকে।
যাক, সেই বরং ভালো। আমার দৃঢ় বিশ্বাস এর চাইতে ভালো আর কিছু হতে পারে না।
অন্ধকার থেকে আলো এলে যেভাবে চোখ ধাঁধিয়ে যায়, সেইভাবে চোখ পিটপিট করছিল লোকটা। মুখখানা অসাধারণ, বলিষ্ঠ ধূসর চোখ, ছোট করে ছাঁটা কাঁচা পাকা শক্ত গোঁফ, ঠেলে বার করা চৌকোনো চোয়াল এবং কৌতুকময় মুখাবয়ব। আমাদের সবাইকে ভালো করে দেখে নিয়ে অবাক করলেন আমাকে। শটান আমার দিকে এগিয়ে এসে এক বান্ডিল কাগজ তুলে দিলেন আমার হাতে।
আপনার কথা আমি শুনেছি। এই যে কাগজের তাড়া দিলাম আপনাকে, এর ইতিহাস আপনি লিখুন। ডক্টর ওয়াটসন, জীবনে আপনার হাতে এমন কাহিনী আর আসেনি। সর্বস্ব বাজি ফেলে সেটা বলতে পারি। নিজের মতো করে বলুন। ঘটনা তো হাতেই রইল, জনগণ লুফে নেবে। ইঁদুরের গর্তের মতো ওই গর্তে দিনের আলো যেটুকু ঢোকে, সেই আলোয় দুদিন বসে বসে লিখেছি এই কাহিনী। ভ্যালি অফ ফিয়ারের এই কাহিনী এখন আপনার। নিজে পড়ুন, পড়ান আপনার পাঠককে।
মিস্টার ডাগলাস, ওটা তো আপনার অতীতের কাহিনী, আমরা চাই আপনার বর্তমানের কাহিনী।
শুনবেন বইকে, তাও শুনবেন। কথার সঙ্গে ধূমপান চালাতে পারি কি? Thank you mister Holmes. যদ্দূর মনে পড়ছে আপনি নিজেও ধূমপায়ী। আপনি কেবল বুঝবেন পাছে গন্ধ শুকে ধরে ফেলে, ওই ভয়ে পকেটে ধূমপানের সরঞ্জাম নিয়ে দুটো দিন ঠায় বসে থাকা কি কষ্টকর। আপনার কথা আমি শুনেছি মিস্টার হোমস, দেখা যে হবে কখনো ভাবিনি।
আমার মাথায় তো কিছুই ঢুকছে না। আপনি যদি বার্লস্টোন ম্যানারের মিস্টার জন ডাগলাস হন, তাহলে এই দুদিন কার মৃত্যু রহস্য তদন্ত আমরা করছিলাম, আপনি বা কোত্থেকে হঠাৎ করে বেরিয়ে এলেন? মনে তো হলো পাতাল ফুঁড়ে উঠে এলেন।
মিস্টার ম্যাক, কিং চার্লসের লুকিয়ে থাকার কাহিনী যে বইতে ছিল আপনি তা পড়তে চাননি। লুকোনোর ভালো জায়গা না থাকলে সেকালে কেউ লুকোতে যেত না, আর যে জায়গা একবার লুকোনোর কাজে লেগেছে আবার তা সেই কাজেই লাগতে পারে। আমিও নিজেকে সেইভাবে লুকিয়ে ভেবে দেখেছি এই বাড়িতেই নিশ্চয়ই আছেন মিস্টার ডাগলাস।
চালাকিটা কতদিন ধরে চালাচ্ছিলেন আমাদের ওপর জানতে পারি কি মিস্টার হোমস? যে তদন্ত উদ্ভট বলে আপনি নিজে জানতেন, সেই তদন্তে আমাদের শক্তি অপচয় ঘটতে দিচ্ছিলেন কতদিন ধরে?
এক মুহূর্তের জন্য নয় মিস্টার ম্যাকডোনাল্ড, কেসটা সম্পর্কে আমার মতামত তৈরি করলাম মাত্র কাল রাতে। যেহেতু আজ রাতের আগে তা প্রমাণ করা যাবে না, তাই আপনার সহকর্মীকে বলেছিলাম একদিন এনজয় করতে। এর বেশি আর কি করতে পারি আমি বলুন তো? পরীক্ষার জলে জামা কাপড়ের বোঝা দেখেই বুঝেছি যে মৃতদেহ আমরা দেখছি তা মোটেই মিস্টার জন ডাগলাসের নয়। টানব্রিজ ওয়েলস থেকে সাইকেল চেপে যে লোকটা এসেছিল নিশ্চয়ই এটা তার মৃতদেহ। এছাড়া আর কোনো সিদ্ধান্তই সম্ভব নয়। তখন ঠিক করতে হলো মিস্টার জন ডাগলাস নিজে কোথায় থাকতে পারেন। সব সম্ভাবনা দাঁড়িপাল্লায় ওজন করলে দেখা যাচ্ছে লুকোনো জায়গা যে বাড়িতে থাকা সম্ভব নিশ্চয়ই সেই বাড়িতেই তিনি আছেন। স্ত্রী এবং বন্ধুও যোগসাজশ করে তাকে লুকিয়ে রেখেছেন। হইচই থেমে গেলেই একেবারেই পালাবেন বলে।
হোমস, তুমি বুঝলে কি করে?
<laughs> Elementary my dear Watson.
একদম ঠিক ধরেছেন মিস্টার হোমস। ব্রিটিশ আইন আমাকে কি চোখে দেখবে সে বিষয়ে ধাঁধায় ছিলাম বলেই ঠিক করেছিলাম ফাঁকি দেব ব্রিটিশ আইনকে। সেই সঙ্গে এই জীবনে যাতে ওই কুকুরগুলো আর পিছু না নেয় সে ব্যবস্থাও হয়ে যাবে। খেয়াল রাখবেন, গোড়া থেকে আমি যা করেছি তার জন্যে একটুও লজ্জিত নই আমি। একই কাণ্ড ফের যদি করতে হয় তখনও লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে বলে মনে করব না। আমার কাহিনী আগে শুনুন, বিচার পরে করবেন। সাবধান করার দরকার নেই ইন্সপেক্টর। সত্যি বলতে আমি ভয় পাই না। শুরু থেকে শুরু করব না, সে সবই ওর মধ্যে আছে, ওই কাগজে। দারুণ অদ্ভুত গল্পের উপাদান পাবেন ওর মধ্যে। সংক্ষেপে ব্যাপারটা এই, কিছু লোক আমাকে মনে প্রাণে ঘৃণা করে। ঘৃণা করার যথেষ্ট কারণও আছে। যতদিন আমি বেঁচে থাকব আর তারাও বেঁচে থাকবে, এই দুনিয়ায় নিরাপত্তা বলে আমার কিছু নেই। শিকাগো থেকে ক্যালিফোর্নিয়ায় ওরা আমায় তাড়িয়ে নিয়ে গেছে। শেষকালে তাড়া খেয়ে পালিয়েছে আমেরিকা থেকেই। কিন্তু বিয়ে করার পর এই নিরিবিলি শান্তির জায়গায় সংসার পাতবার পর ভেবেছিলাম বাকি জীবনটা নির্ঝঞ্ঝাটে কাটবে। বউকে কোনোদিনও বলিনি কাদের তাড়া খেয়ে পালিয়েছি আমেরিকা থেকে। এর মধ্যে ওকে টেনে লাভ কি বলুন?
শান্তিতে আর একটা মুহূর্তও কাটাতে পারবে না। প্রতি মুহূর্তে মনে করবে ওই বুঝি চরম বিপদ এলো। তবে আমার মনে হয় আমার দু চারটে মুখ ফসকে বেরিয়ে পড়া কথা থেকে কিছুটা আঁচ করতে পেরেছিল। গতকাল আপনারা ওর সঙ্গে দেখা করে যাবার আগে পর্যন্ত ও আসল ব্যাপার কিছু জানেনি। আপনাদের বলেছে ও সব জানত, বার্কারও বলেছে তাই। যেদিন এ কাণ্ড ঘটে সেদিন এত কম সময় পেয়েছিলাম যে কিছুই খুলে বলতে পারিনি। এখনও সবই জেনেছে এবং অনেক ভালো করতাম যদি আগে সব খুলে বলতাম, কিন্তু বড় কঠিন সমস্যায় পড়েছিলাম। তাই যা কিছু করেছি ওর ভালোর জন্যই করেছি। জেন্টলম্যান, এই ঘটনার আগের দিন আমি টানব্রিজ ওয়েলস গিয়ে রাস্তায় একটা লোককে এক মুহূর্তের জন্য দেখেছিলাম, কিন্তু আমার চোখ বড় শানানো, কিছুই নজর এড়ায় না। তাই দেখেই বুঝেছিলাম সে কে। ওদের মধ্যে আমার উপর সবচেয়ে বেশি যে খাপ্পা, উত্তর আমেরিকার বলগা হরিণের পেছনে ধাবমান উপসী নেকড়ের মতো যে আমাকে এত বছর হন্যে হয়ে খুঁজছে, এ হল সেই লোক, আমার পরম শত্রু। বিপদ আসন্ন বুঝতে পেরে বাড়ি ফিরে এসে তৈরি হলাম। ঠিক করলাম শেষ পর্যন্ত একাই লড়ব। আমার সৌভাগ্য নিয়ে একদিন সারা যুক্তরাষ্ট্রে লোক কথা বলতো। সেই সৌভাগ্য যে আবার আমার সহায় হবে এই বিষয়ে এতটুকু সন্দেহ ছিল না আমার মনে। পরের দিন সারাদিন হুঁশিয়ার রইলাম, পার্কে একদম বেরোলাম না। ভালোই করেছিলাম, কেননা পার্কের মধ্যে আমি ওকে ধরে ফেলার আগেই ও আমাকে শটগান দিয়ে শেষ করে দিত। সন্ধ্যের সময় ড্রব্রিজ তোলা হয়ে গেলেই কিন্তু বরাবরই মন আমার অনেক স্থির হয়ে আসে। সেদিনও ব্রিজ ওঠানোর পর ও ব্যাপার মন থেকে সরিয়ে দিলাম। ও যে বাড়ির মধ্যে ঢুকে পড়তে পারে এবং আমার জন্য ওত পেতে থাকবে, বিপদের এই দিকটা একবারও খতিয়ে ভাবিনি। কিন্তু রোজকার অভ্যেস মতো ড্রেসিং গাউন পরে বাড়ি টহল দিতে বেরিয়ে পড়ার ঘরে ঢোকবার সঙ্গে সঙ্গে বিপদের গন্ধ পেলাম। আমার মনে হয় বিপদ এলে মানুষের ষষ্ঠ ইন্দ্রিয় লাল নিশান উড়িয়ে ঠিক জানিয়ে দেয়, হুঁশিয়ার। সংকেতটা আমি স্পষ্ট টের পেলাম, কিন্তু কেন যে আমার প্রতিটি দেহকোষ বিপদের গন্ধে সজাগ হয়ে উঠল তা বুঝলাম না। পরের মুহূর্তেই জানলার পর্দার নিচে দেখলাম একটা বুট। স্পষ্ট বুঝলাম কি ব্যাপার।
আমার হাতে তখন একটা মাত্র মোমবাতি, কিন্তু হল ঘরের খোলা দরজা দিয়ে ল্যাম্পের বেশ খানিকটা আলো ঘরে আসছিল। মোমবাতি রেখেই লাফ দিয়ে ম্যান্টল পিসের ওপর থেকে হাতুড়ি তুলতে গেলাম। একই সঙ্গে সেও লাফ দিল আমার দিকে। ছুরির ঝিলিক দেখেই হাতুড়ি মারলাম। নিশ্চয়ই গায়ে লেগেছিল, কেননা ছুরিখানা ঝনঝনিয়ে ছিটকে গেল মেঝের উপর। তাড়াতাড়ি টেবিলের ওদিকে গিয়ে গা বাঁচালো সে, এবং তারপরেই কোটের পকেট থেকে বার করল বন্দুক। ট্রিগার ঠেলে তোলার আওয়াজ পেলাম, কিন্তু গুলি করবার আগেই বন্দুক চেপে ধরলাম আমি। ধরেছিলাম নলটা। ধস্তা ধস্তি চলল মিনিট খানেকের মতো। যার হাত ফসকাবে তার মৃত্যু অনিবার্য। ওর হাত মুহূর্তের জন্যেও ফসকায়নি, কিন্তু হাতলটা বোধ করি একটু বেশিক্ষণের জন্যে নিচের দিকে রেখেছিল। ট্রিগার বোধ হয় আমি টিপেছিলাম, অথবা টানাটানিতে দুজনেই টিপে ফেলেছিলাম। যেই টিপুক না কেন, দুটো নল থেকে জোড়া গুলি উড়িয়ে দিল ওর মুন্ডু। ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলাম টেড বল্ডউইনের দেহাবশেষের দিকে। শহরে দেখেই ওকে চিনেছিলাম, পর্দার আড়াল থেকে তেড়ে বেরিয়ে আসার সময়ও চিনেছিলাম, কিন্তু ওই অবস্থায় ওর মাও ওকে চিনতে পারত কিনা সন্দেহ। জীবনে অনেক ভয়ানক কাজ নিয়ে আমি দিন কাটিয়েছি, বিভৎস দৃশ্য আমার গা সওয়া হয়ে গিয়েছে, কিন্তু টেড বল্ডউইনের ছাতু হয়ে যাওয়া মাথা দেখে সেদিন পেটের নাড়ি ভুঁড়ি পর্যন্ত যেন ঠেলে বেরিয়ে আসতে চাইল। টেবিলের কিনারায় ভর দিয়ে স্থানুর মতো দাঁড়িয়ে আছি, এমন সময় ছুটতে ছুটতে নেমে এলো বার্কার। স্ত্রীকেও নামতে শুনলাম। দৌড়ে বেরিয়ে গিয়ে ঘরে ঢুকতে বারণ করলাম, এই দৃশ্য মেয়েরা সইতে পারে না। কথা দিলাম এখনই আসছি। এখন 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 ঘরে ঢুকো না, চলে যাও, আমি আসছি একটু পরেই। বার্কারকে দু একটা কথা বলতেই ও বুঝে নিল। দুজনে মিলে দাঁড়িয়ে রইলাম আর কে আসে দেখবার জন্য, কিন্তু কারো চিহ্ন দেখলাম না। তখন বুঝলাম ওরা কিছুই শুনতে পায়নি। এই ঘটনা জানি কেবল আমরা। ঠিক সেই সময়ে আইডিয়াটা এলো মাথায়, মগজ যেন ঝলসে উঠল। লোকটার হাতা সরে যাওয়ায় বাহুর ওপর লজের দাগানো চিহ্নটা বেরিয়ে পড়েছিল। এ দেখুন।
ডাগলাস বলে যাকে চিনেছি সেই ভদ্রলোক এবার কোট খুলে জামার হাতা গুটোতেই দেখলাম বাহুর ওপর সেই চিহ্ন, সার্কেলের মধ্যে একটা ট্রায়াঙ্গেল, যা দেখেছি মৃত ব্যক্তির বাহুতে।
এই দাগটা দেখেই মতলবটা এলো মাথায়। চোখের নিমেষে গোটা প্ল্যানটা ছকা হয়ে গেল মাথার মধ্যে। আবার আংটি পরালাম ওর আঙুলে, কিন্তু বিয়ের আংটিটা টানতে গিয়ে এই দেখুন, দেখুন কোথায় গিয়ে আটকে রয়েছে। বিয়ের পর থেকে একটা দিনের জন্যেও এই আংটি আমি আঙুল থেকে খুলিনি। আর একটা কাজ আমি করলাম, একটুখানি স্টিকিং প্লাস্টার এনে ওর গালে লাগিয়ে দিলাম, ঠিক যেভাবে আমার গালে লাগানো দেখছেন, এইভাবে। মিস্টার হোমস, এই একটা ব্যাপার আপনার নজর এড়িয়েছে, বাকি যা কিছু করল বার্কার, কি করেছে তা নিশ্চয়ই আপনারা অনুমান করে নিয়েছেন। এখন আপনারা যা ভালো মনে করবেন করতে পারেন, কিন্তু জানবেন আমি যা বললাম তা বর্ণে বর্ণে সত্য। ঈশ্বর তাই আমার সহায়। এখন শুধু একটা কথা জিজ্ঞেস করতে চাই, ব্রিটিশ আইন আমাকে কি চোখে দেখবে?
কিছুক্ষণ সব চুপচাপ। তারপর শার্লক হোমস বলল,
ব্রিটিশ আইন শুধু একটা আইন, এদিকে আপনি খুব একটা ভালো কিছু আশা করতে পারেন না। কিন্তু আপনাকে একটা কথা জিজ্ঞেস করতে চাই, লোকটা জানলো কি করে যে আপনি এখানে আছেন? কি করে বাড়ি ঢুকতে হবে, ঠিক কোথায় লুকোলে আপনাকে চোখের নিমেষে খতম করা যাবে?
কিছুই জানি না।
গল্প এখনো ফুরোয়নি। ব্রিটিশ আইনের চেয়েও জঘন্য বিপদ শিগগিরই আপনার জীবনে আসতে পারে। আমেরিকার শত্রুদের চেয়েও এই বিপদ আরও ভয়ঙ্কর। মিস্টার ডাগলাস, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি সাংঘাতিক বিপদ ওত পেতে রয়েছে আপনার জন্য। আমার কথা যদি শোনেন, গা আলগা দেবেন না, হুঁশিয়ার থাকুন।
নমস্কার, আমি ডক্টর ওয়াটসন। এতক্ষণ যারা ধৈর্য ধরে গপ্প শুনলেন, এবার আপনাদের আহ্বান জানাবো অন্যত্র। কিছুক্ষণের জন্য চলে আসুন আমার সঙ্গে। জায়গাটা বার্লস্টোনের সাসেক্স ম্যানার হাউস থেকে অনেক দূরে, সময়টাও সেই বছর থেকে অনেক দূরে, যে বছরে আমাদের বিচিত্র অভিযান জন ডাগলাস নামক এক ব্যক্তির আশ্চর্য কাহিনীতে শেষ হয়েছিল। আমার অনুরোধ মতো সময় পথে যদি 20টা বছর পিছিয়ে যান এবং শূন্য পথে কয়েক হাজার মাইল চলে আসেন, তাহলে আপনার সামনে মেলে ধরব একটা অত্যন্ত অসাধারণ আর ভয়ঙ্কর উপাখ্যান। এতই অসাধারণ আর ভয়ঙ্কর যে বিশ্বাস করতেও মন চাইবে না আপনাদের। মনে হবে সব মিথ্যে। ঘটনা শুনে অতীতের রহস্য উন্মোচন করার পর আবার ফিরে আসুন বেকার স্ট্রিটের ঘরে, যে ঘরে আরও অনেক চমকপ্রদ ঘটনার মতো এ কাহিনীরও পরিসমাপ্তি ঘটবে শেষ পর্যন্ত।
মিস্টার ডাগলাস আমাকে যেটা দিয়েছিলেন, এবার সেটা আপনাদের শোনানোর সময়। জায়গাটা বার্লস্টোনের সাসেক্স ম্যানার হাউস থেকে অনেক দূরে, সময়টাও 20 বছর আগে। এ এক অত্যন্ত অসাধারণ আর ভয়ঙ্কর উপাখ্যান। এতই অসাধারণ আর ভয়ঙ্কর যে বিশ্বাস করতেও মন চাইবে না আপনাদের, মনে হবে সব মিথ্যে। শুনে নিন, আমি তারপর আবার আসছি।
1875 সালের 4 ফেব্রুয়ারি, দারুণ শীত পড়েছে। গিলমার্টন পর্বতমালার গিরিখাতে জমে রয়েছে রাশি রাশি তুষার। মাঝে মাঝে প্রায় দুর্ভেদ্য অরণ্য কালো হয়ে রয়েছে খাড়া পাহাড়ের গায়ে। অনেক উঁচু উলঙ্গ পর্বত মুকুটে জমে রয়েছে সাদা বরফ। চারিদিকে পাহাড় মাথা উঁচিয়ে রয়েছে মেঘমালার দিকে। মাঝখানে পাকানো পেঁচানো সুদীর্ঘ উপত্যকা এঁকে বেঁকে বহুদূর পর্যন্ত বিস্তৃত। ছোট্ট রেলগাড়িটা ঢিকিয়ে ঢিকিয়ে চলেছে এরই ওপর দিয়ে। সামনের দিকে যাত্রী গাড়িতে এইমাত্র জ্বালানো হয়েছে তেলের বাতি। কামরাটা লম্বা, নিরাভরণ। বসে আছে 20-30 জন যাত্রী। এদের অধিকাংশই শ্রমিক। নিম্ন উপত্যকায় সারাদিন খেটে বাড়ি ফিরছে। জনাবারোর মুখ কালি ঝুলিতে কালো, হাতে সেফটি ল্যাম্প, নিঃসন্দেহে খনি শ্রমিক। দল বেঁধে বসে তারা ধূমপান করছে, গলা নামিয়ে কথা বলছে এবং মাঝে মাঝে কামরার অন্য প্রান্তে উপবিষ্ট দুজন লোকের দিকে তাকাচ্ছে। এদের পরনের ইউনিফর্ম আর ব্যাজ দেখে বোঝা যাচ্ছে এটা পুলিশের লোক। বাকি লোকের মধ্যে কয়েকজন কুলি মেয়ে, দু একজন যাত্রী, স্থানীয় দোকানদারও হতে পারে। এক কোণের একজন যুবক যেন এদের দল ছাড়া। একটু ভালো করে তাকান এর দিকে। চেহারাটা দেখবার মতো, রং তাজা, বয়স বড়জোর 30, নাম ম্যাকমার্ডো। ধূসর বিশাল দুচোখ, খুবই মিশুকে, স্বভাব সাদা সিধে, সব শ্রেণীর লোকের বন্ধুত্ব অর্জন করতে সক্ষম, সঙ্গপ্রিয়, পেট পাতলা, প্রখর উপস্থিত বুদ্ধি সম্পন্ন এবং সদা হাস্যময়। এক নজরে এই রকমটাই মনে হবে যে কোনো ব্যক্তির। কিন্তু একটু কাছ থেকে খুঁটিয়ে যদি লক্ষ্য করা যায়, চোয়ালের দৃঢ়তা দেখেই সতর্ক হতে হবে। স্পষ্ট বোঝা যাবে ছিমছাম চেহারার বাদামি চুলো এই তরুণ আইরিশম্যানের অন্তরের গভীরে এমন কিছু বস্তু আছে যা তাকে ভালো বা মন্দ যে কোনো রকমের খ্যাতি এনে দিতে পারে যে কোনো সমাজে। মাঝে মাঝে পকেট থেকে একটা ইয়া বড় চিঠি বার করে পড়ে নিয়ে টুকটাক লিখতে লাগল পাশের সাদা অংশে।
কোমরের পেছন থেকে এমন একটা বস্তু বার করল যা এই ধরনের নরম চেহারার যুবকের কাছে আশা করা যায় না। জিনিসটা একটা বৃহত্তম আকারের নেভি রিভলভার। আলোর দিকে ফেরাতেই আলো ঠিকরে গেল ড্রামের ভেতর পোড়া পেতলের কার্তুজের বেড় থেকে। তার মানে রিভলভারে গুলি ভরা। চট করে গুপ্ত পকেটে লুকিয়ে ফেলার আগেই অবশ্য সংলগ্ন বেঞ্চিতে উপবিষ্ট একজন শ্রমিকের নজরে পড়ল হাতিয়ারটা। শ্রমিকের নাম স্ক্যানলন। জিজ্ঞেস করল।
হ্যালো বন্ধু, আপনি দেখছি তৈরি হয়ে বেরিয়েছেন।
ম্যাকমার্ডো উত্তর দিল।
হ্যালো। আসলে যেখান থেকে আসছি সেখানে এই জিনিসের যখন তখন দরকার পড়ে।
সে জায়গাটা কোথায়?
শিকাগো থেকে আসছি আমি।
এদিকে নতুন?
হ্যাঁ।
এখানেও দেখবেন এর দরকার হবে।
তাই নাকি?
এখানকার কাণ্ড কারখানা কিছুই কি শোনেননি?
অসাধারণ কিছু তো শুনিনি।
সে কি, সারা দেশ তোলপাড় হয়ে গেল এই নিয়ে। আপনিও শুনবেন নিশ্চয়ই, শিগগিরই কানে আসবে। তা কি জন্যে এলেন এদিকে?
শুনেছি যে কাজ করতে চায় এখানে নাকি তার কাজের অভাব হয় না।
তা আপনি কি শ্রমিক ইউনিয়নের কেউ?
কারেক্ট।
তাহলে মনে হয় কাজ পাবেন। তা বন্ধু টন্ধু কেউ আছে?
এখনো নেই, তবে করে নেওয়ার ব্যবস্থা জানি।
সেটা আবার কি?
আমি এমিনেন্ট অর্ডার অফ ফ্রিম্যানের একজন। এমন কোনো শহর নেই যেখানে এদের শাখা নেই। শাখা থাকা মানেই আমার বন্ধু পাওয়া।
কথাটায় অসাধারণ প্রতিক্রিয়া দেখা গেল সঙ্গীর ওপর। ত্রস্ত সন্দিগ্ধ চাউনি নিক্ষেপ করল কামরার অন্য সবাইয়ের দিকে। খনি শ্রমিকরা এখনও ফিসফাস করছে নিজেদের মধ্যে।
এমিনেন্ট অর্ডার অফ ফ্রিম্যান, কি বলছে লোকটা?
কি জানি, সত্যি সত্যি।
পুলিশের লোক দুজন ঢুলছে। বেঞ্চি থেকে উঠে এসে তরুণ যাত্রীর পাশে বসে হাত বাড়িয়ে স্ক্যানলন বলল।
হাত রাখুন। সত্যি বলছেন জানি, তবুও নিশ্চিত হতে চাই।
স্ক্যানলন ডান হাতটা তুলল ডান ভুরুর সামনে। ম্যাকমার্ডো তৎক্ষণাৎ বাঁ হাত তুলল বাঁ ভুরুর সামনে।
অন্ধকার রাত, অস্বস্তিকর।
পথ যে চেনে না তার কাছে।
হতেই হবে। আমি brother Scanlon, lodge 341, Vermissa Valley. এ তল্লাটে আপনাকে দেখে খুশি হলাম।
ধন্যবাদ। আমি brother John McMurdo, lodge 29, Chicago. Body master J H. Scott. আমার কপাল ভালো, এত তাড়াতাড়ি একজন ব্রাদার পেয়ে গেলাম।
আমরা এখানে অনেক। ভার্মিসা ভ্যালিতে অর্ডার যেমন ছড়িয়েছে, এমনটা যুক্তরাষ্ট্রের আর কোথাও দেখতে পাবেন না। তবে আপনার মতো কিছু ছেলে আমাদের দরকার।
তা শ্রমিক ইউনিয়নের এরকম একজন কর্মঠ সদস্যের কাজ নেই শিকাগোতে, এটা কিন্তু বুঝতে পারছি না।
না, কাজের অভাব ছিল না আমার।
তাহলে চলে এলেন কেন?
দুজন পুলিশের লোকের দিকে মাথার ইশারা করে হাসল ম্যাকমার্ডো।
ওরা জানতে পারলে কিন্তু খুশি হতো।
ঝামেলায় পড়েছেন মনে হচ্ছে।
গভীর ঝামেলায়।
শ্রীঘরের ব্যাপার ট্যাপার নাকি?
সেই সঙ্গে আরও কিছু।
মানুষ খুন নয় তো?
এত তাড়াতাড়ি এসব কথা বলা যায় না।
ম্যাকমার্ডো যেন নিজেও একটু অবাক হয়ে যায় ইচ্ছে না থাকলেও এত কথা বলে ফেলার জন্য।
শিকাগো ছেড়ে চলে আসার পিছনে আমার নিজস্ব যথেষ্ট কারণ ছিল। এইটুকু ইনফরমেশন আপনার পক্ষে যথেষ্ট। আচ্ছা, এত কথা আপনি জানতে চাইছেন কেন?
ঠিক আছে দোস্ত, ঠিক আছে, খোঁচা মারার ইচ্ছে আমার নেই। অনেকে অনেক কথাই ভাবতে পারে আপনার কীর্তি কাহিনী শুনলে। তা চলেছেন কোথায়?
ভার্মিসায়।
এখান থেকে তৃতীয় স্টপ ভার্মিসা। কোথায় উঠবেন?
এই ঠিকানায়, Jacob Shafter, Sheridan Street, boarding house. সুপারিশ করেছেন শিকাগোর এক পরিচিত ভদ্রলোক।
আমি অবশ্য চিনি না, ভার্মিসা আমার আওতার বাইরে। আমি থাকি হবসন্স প্যাচে, সবাই জমায়েত হই সেইখানেই। কিন্তু ছাড়াছাড়ি হওয়ার আগে একটা উপদেশ দিতে চাই আপনাকে। ভার্মিসায় কোনো ঝামেলায় পড়লে সোজা চলে যাবেন ইউনিয়ন হাউসে, দেখা করবেন বস ম্যাকগিনটির সঙ্গে। উনি ভার্মিসা লজের body master, Black Jack McGinty. আর উনি না চাইলে জানবেন এ তল্লাটে কোনো ঘটনা ঘটে না। তাহলে আজ এই পর্যন্ত দোস্ত, লজে দেখা হয়ে যেতে পারে কোনো এক সন্ধ্যায়। তবে আমার কথাটা মনে রাখবেন, বিপদে পড়লে বস ম্যাকগিনটির শরণাপন্ন হবেন।
নেমে গেল স্ক্যানলন। আবার নিজের চিন্তায় নিমগ্ন হয়ে রইল ম্যাকমার্ডো। রাত হয়েছে। মাঝে মাঝে ফার্নেসের গনগনে আগুন সগর্জনে লাফিয়ে লাফিয়ে উঠছে অন্ধকারের মধ্যে। একজন পুলিশম্যান বলল,
ইয়াং ম্যান, আপনি এদিকে নতুন মনে হচ্ছে।
নতুনই যদি হইতো হয়েছে কি?
একটু সাবধান থাকবেন বন্ধু বাজবার সময়। আমি যদি আপনি হতাম, মাইক স্ক্যানল্যান বা তার দলবলের কারোর সঙ্গে বন্ধুত্ব করতে যেতাম না।
আমার বন্ধু নিয়ে আপনারা তো মাথা ব্যথা কেন? কে জ্ঞান দিতে বলেছে আপনাকে? কি ভেবেছেন কি আপনি আমায় শিখিয়ে দেবেন? নইলে আমি হোঁচট খাবো। গায়ে পড়ে কথা বলতে আসবেন না।
আরেক পুলিশ বলল,
আরে ভাই, এদেশে আপনি নতুন, অত চড়ছেন কেন? আপনার ভালোর জন্যই বলছিলাম।
নতুন এদেশে হতে পারি, আপনাদের কাছে নই। সব দেশেই আপনারা এক ছাঁচে ঢালা, গায়ে পড়ে জ্ঞান দিতে আসেন।
শিগগিরই হয়তো মোলাকাত হতে পারে আপনার সাথে। যতদূর মনে হচ্ছে আপনি সুবিধের লোক নন।
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে। শিগগিরই আবার দেখা হবে।
<laughs> আপনাদের আমি ভয় করি না দেখে কি তাই মনে হলো না? আমার নাম জ্যাক, জ্যাক ম্যাকমার্ডো, শুনেছেন? আমাকে যখনই দরকার হবে চলে যাবেন ভার্মিসা শেরিডন স্ট্রিটের জেকব শ্যাফটারের বাড়িতে। তার মানে বুঝতে পারছেন, আপনাদের ভয়ে আমি লুকিয়ে থাকছি না। দিনে হোক রাতে হোক, আপনাদের চোখে চোখ রাখার সাহস আমার আছে, জানবেন। ভুল যেন না হয়।
নবাগতের এই ধরনের অকুতোভয় আচরণ দেখে বিস্ময়, তারিফ আর সহানুভূতির মিশ্রিত গুঞ্জন শোনা গেল শ্রমিকদের মধ্যে। পুলিশ দুজন হতাশভাবে দু কাঁধ ঝাঁকিয়ে হাল ছেড়ে দিয়ে কথাবার্তা আরম্ভ করল নিজেদের মধ্যে। মিনিট কয়েক পরেই ডিপো এসে দাঁড়াল ট্রেন। বহু লোক আর মালপত্র নেমে গেল গাড়ি থেকে, কেননা ভার্মিসা এই লাইনের সবচেয়ে বড় শহর। চামড়ার থলিটা তুলে নিয়ে ম্যাকমার্ডো অন্ধকারে পা বাড়াতে যাচ্ছে, এমন সময়ে একজন খনি শ্রমিক এলো পাশে পাশে।
আপনি টিকটিকিগুলোর মুখে মুখে বেশ তো জবাব দিতে পারেন। আপনার কথা শুনলে ভালো লাগে বুঝলেন। চলুন চলুন, আপনার থলি আমি নিয়ে যাচ্ছি, রাস্তাও চিনিয়ে দিচ্ছি। সাফটারের বোর্ডিং হাউস আমার ঝুপড়িতে যাওয়ার পথেই পড়বে।
ভার্মিসায় পা ফেলার আগেই মুখে মুখে নাম ছড়িয়ে গেল দুর্দান্ত ম্যাকমার্ডোর। সে যে কি চরিত্র, লোকমুখে ছড়িয়ে গেল সেই খবর। প্রায় হোটেলের মতোই খানদানি একটা স্যালুন ভবনের দিকে আঙুল তুলে সেই শ্রমিক বলল,
ওই হলো ইউনিয়ন হাউস, ম্যাকগিনটি ওখানকার বস।
তা ভদ্রলোক কিরকম?
সে কি, বসের কথা কখনো শোনেননি নাকি?
কি করে শুনবো? শুনলে তো এ তল্লাটে আমি নতুন।
আমি তো জানতাম সারা দেশের লোক তার নাম জানে, কাগজে উঠেছিল নামটা।
কি জন্য?
সেই ব্যাপারে।
কি ব্যাপারে?
হায় ভগবান, আপনি তো দেখছি অদ্ভুত রকমের ভালো লোক। কিছু মনে করলেন না তো? না, আসলে এ তল্লাটে শুধু একটা ব্যাপারই আপনার কানে আসবে, স্কোরার্সের ব্যাপার।
স্কোরার্সের ব্যাপার আমি শিকাগোয় পড়েছি বটে।